যুদ্ধবিরতির এক বছর পরও লেবাননে হামলা চালাচ্ছে ইসরায়েল। ফলে দেশটির সীমান্ত এলাকা থেকে পালিয়ে আসা অনেকেই এখনও ফিরতে পারেনি নিজের বসত ভিটায়। গেল বছর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা হলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল লেবাননের বাসিন্দারা, কিন্তু বাস্তবে ফেরেনি শান্তি। তাই বাড়ি ফেরা নিয়ে সংশয়ে বহু লেবানিজ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ইসরায়েল লেবানন যুদ্ধে সীমান্তবর্তী শহর নাকুরার বাড়ি ছেড়ে পালিয়ে এসেছিলেন ৫০ বছর বয়সী জয়নাব মেহেদি। যোগ দিয়েছিলেন লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে পালিয়ে আসা আরও ১০ লাখ মানুষের সাথে। যুদ্ধবিরতির পর হিজবুল্লাহ হামলা বন্ধ করলেও এখনও প্রায়ই অনেকটা নিয়ম করে লেবাননে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তাই দেশটির দক্ষিণের ধ্বংসপ্রাপ্ত শহরগুলিতে এখনও ফেরেনি কয়েক হাজার বাসিন্দা। এমন অনেক হতভাগ্যের একটি জয়নাবের পরিবার। তাদের ঘরবাড়ি সব ধ্বংস হয়েছে। একমাত্র জীবিকার উপায় কৃষিজমিও বোমা হামলায় ক্ষতবিক্ষত।
أنا بالحرب أول سنة بقيت من 23 لما بلشت الحرب أنا بقيت بالناقورة ما تركت، كنت زارعة موسم
যেসব বাড়ি যুদ্ধের পরও দাঁড়িয়েছিল বা জমি ভালো অবস্থায় ছিল, তারা সব ধ্বংস করে দিয়েছে।
خضرة وبطيخ وملوخية وحار، كنت زارعة، يعني أنا عندي موسم كان.
এমনকি মাটি থেকে পানির পাম্প তুলে ধ্বংস করেছে। আমার যত সেচ পাম্প ছিল তা নষ্ট হয়েছে। আমার আর কিছুই নেই।
بعدين قالت ضمن الحرب زرعت ملفوف وقرنبيط.
এখন উপকূলীয় শহর টায়ারে জাতিসংঘের মহিলা সংস্থার অর্থায়নে একটি কৃষি প্রকল্পে কাজ করেন জয়নাব। এখানেই কমিউনিটি কিচেন চালান আরেক লেবানিজ নারী মুনিফা আইদিবেহ। প্রতিদিন বাস্তুচ্যুতদের জন্য তৈরি করেন খাবার। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সামরিক ঘাঁটি পুনঃপ্রতিষ্ঠার অভিযোগ এনে হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। তাদের দাবি অস্বীকার করে হিজবুল্লাহ বলেছে, বেসামরিক নাগরিকদের বাড়ি ফেরা বন্ধ করতেই এই অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল।
هيدي الحرب كانت أشرس وأعنف حرب مرقنا فيها.
যুদ্ধ কখনো শেষই হয়নি। আমরা এখনো যুদ্ধের মধ্যেই বাস করছি।
صرنا مرقين نحن بكذا حرب صراحة، مرقت علي حرب 93 وال96 وال2006 وهي الحرب، فصرنا متعايشين مع الحرب، نحن متأقلمين.
যুদ্ধ তখনই শেষ হবে যখন ইসরায়েল লেবানন ছেড়ে যাবে। আকাশে থাকবে না কোনো ড্রোন, তারা প্রতিদিনই আর কোনো বাড়িতে হামলা করবে না।
আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, লেবাননে ৬৪,০০০-এরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়ে দিনযাপন করছে। এদের মধ্যে হাজার খানেক মানুষ নিজ এলাকা থেকে পালিয়ে এসেছে এ মাসেই। অস্মিতা বিশ্বাস, Jamuna news.